নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, ডিসেম্বর মাস শুরু হতেই পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকদের মনের মধ্যে এক উদ্দীপনা সৃষ্টি হয়েছে। চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? আপনাদের অপেক্ষার অবসান হলো, আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা খরিফ মরশুমের নয়, এটি সরাসরি রবি সিজনের টাকা, যা নিয়ে কৃষকদের মনে এতদিন ধরে ছিল হাজারো প্রশ্ন, হাজারো দুশ্চিন্তা। আর আজ মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, প্রথম ধাপে 11টি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে এবং আগামীকাল আরও কয়েকটি জেলার টাকা রিলিজ হবে। কিন্তু প্রশ্ন হলো, কারা কারা আজ টাকা পেয়েছেন, আপনার জেলায় টাকা রিলিজ হয়েছে কিনা, আপনার নাম লিস্টে আছে কি, আগামীকাল কোন কোন জেলার কৃষকরা টাকা পাবেন? বন্ধুরা, সবকিছু আজকের ভিডিওটিতে একদম পরিষ্কার করে দেখাবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মুখ্যমন্ত্রী আজ যে নতুন ঘোষণা করেছেন, যা সরাসরি আপনার পেমেন্টের উপর প্রভাব ফেলবে। অনেকেই সেই খবর এখনো জানেন না, তাই অনুরোধ করছি এক সেকেন্ডও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটির প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে ওপেন করে নিয়েছি। প্রতিবেদনের শুরুতেই বলা হয়েছে, টাকা ঢুকলো ব্যাংকে, কারা টাকা পেল, রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। প্রথম দফায় যে জেলাগুলির কৃষকরা টাকা পেতে চলেছেন। কলকাতা নিউজ ডেস্ক। ফাইনালি অবশেষে ঘোষণা হলো, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর টাকা দেওয়ার কাজ একেবারে এই মুহূর্ত থেকে শুরু হয়ে গেছে। অনেকে ছটফট করেছিলেন কবে টাকা দেবে, আমার ব্যাংকে আসছে না কেন। আজ সেই সব প্রশ্নের উত্তর সহ আপনাদের হাতে তুলে ধরব লাইভ প্রমাণ। আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন, অগ্রিম কারা কারা টাকা পাচ্ছেন, আপনি কবে পাবেন, জেলার ভিত্তিতে সম্পূর্ণ আপডেট। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি 100% অথেন্টিক এবং কৃষকদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজ থেকেই টাকা দেওয়া শুরু। বন্ধুরা, সর্বপ্রথম সুখবরটা জানিয়ে দিই, আজ থেকেই রবি মরশুম 2025-এর টাকা ব্যাংকে ঢুকতে শুরু করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইতিমধ্যে বহু কৃষক তাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন। অনেকে স্ক্রিনশট পাঠাচ্ছেন, ব্যাংক মেসেজও এসছে। আজকের ভিডিওটিতে আমরা সেগুলোর প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব। এবার অগ্রিম টাকা কেন কারা পাচ্ছেন? সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এবার অনেক কৃষক অগ্রিম টাকা পাচ্ছেন, কিন্তু কেন? কারণ সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে অতি বৃষ্টি বা ঝড়ে ফসল নষ্ট হয়ে যাওয়া কৃষকদের স্যাটেলাইট চিত্রের সাহায্যে ক্ষতিগ্রস্ত জমি চিহ্নিত করা হয়েছে এবং সেই সমস্ত কৃষককে আগেভাগেই টাকা ছেড়ে দেওয়া হচ্ছে। যদি আপনার জমির ফসল নষ্ট হয়ে থাকে তাহলে আপনিও অগ্রিম টাকা পাওয়ার তালিকায় থাকতে পারেন। সরকারি ট্রেজারি অফিস থেকে টাকা রিলিজ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু ব্যাংক থেকে নয়, সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়। পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি অফিস তাদের বিল জমা করে দিয়েছে এবং সেই অফিসগুলির তালিকার কৃষকদের আজ টাকা চলে গেছে। বাকি অফিসগুলোও দ্রুত বিল জমা করছে। অর্থাৎ খুব বেশি দেরি নেই, আপনার অ্যাকাউন্টেও ঢুকে যাবে কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের রবি কিস্তির টাকা। এই মুহূর্তে কারা কারা টাকা পেলেন এখন আসল অংশটি। আজ যেসব কৃষক টাকা পেয়েছেন তাদের মধ্যে রয়েছে ক্ষতিগ্রস্ত চাষিরা, রবি সিজনে অ্যাক্টিভ কেবিআইডি হোল্ডার, যাদের “Account Valid” রয়েছে, যাদের আধার সিডিং ঠিক আছে এবং অ্যাপ্রুভেল স্ট্যাটাস যাদের ক্লিয়ার, সেই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজ কিন্তু টাকা ঢুকেছে। ভিডিওটিতে আমরা আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো কোন কোন ব্লক, কোন কোন গ্রাম, কোন কোন জেলায় টাকা পৌঁছে গেছে। যদি আপনার কেবিআইডি অ্যাপ্রুভ, “Account Valid” দেখায় তাহলে টাকা আসা এখন সময়ের অপেক্ষা মাত্র। সমস্ত জেলার কৃষকরা কবে টাকা পাবেন? এবার আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন হলো আমাদের জেলায় কবে দেবে? বন্ধুরা, সরকারি সূত্র থেকে নিশ্চিত আপডেট হচ্ছে ডিসেম্বর পুরো মাস জুড়ে টাকা ছাড়া চলবে। জেলাভিত্তিক ব্যাচে টাকা রিলিজ হচ্ছে। যেসব জেলা বন্যা দুর্যোগে বেশি ক্ষতিগ্রস্ত প্রথম ধাপেই তারা টাকা পাচ্ছেন, বাকি জেলাগুলো দ্বিতীয় ধাপে। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই লিখুন, আপনার জেলার আপডেট আমি আলাদাভাবে আপনাকে জানিয়ে দেব। মুখ্যমন্ত্রীর অফিসিয়াল ঘোষণা কবে? সবচেয়ে একটা বড় সুখবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুত একটি প্রেস কনফারেন্স করতে চলেছেন। এই ঘোষণায় জানানো হবে রবি সিজন 2025-এর পুরো পেমেন্টের স্ট্যাটাস, পরবর্তী কিস্তির তারিখ, ক্ষতিগ্রস্ত কৃষকদের অতিরিক্ত সহায়তা। এই তারিখটাও আমি ভিডিওটির মধ্যে জানিয়ে দেব যারা এখনো টাকা পায়নি। এই ভিডিওটির আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি স্ট্যাটাস আপডেট আজকের লাইভ প্রমাণ সহ তথ্য প্রদান করা হয়েছে। কোন জেলা কখন টাকা পাবে পরিষ্কার করে বোঝানো হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের অগ্রিম সহায়তার তথ্য রয়েছে। এটি 100% অথেন্টিক ও রিয়েল টাইম আপডেট। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে একজন কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের রিয়েল টাইম স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। এই স্ট্যাটাসে দেখুন, প্রথমেই রয়েছে কেবিআইডি একটি বৈধ নম্বর, ভোটার আইডি, আধার এখানে ভেরিফাই রয়েছে। এরপর কৃষকের ডিস্ট্রিক্ট, ব্লক, ভিলেজ, ল্যান্ড এবং তারপর রয়েছে স্ট্যাটাস এবং সর্বশেষ রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস। বন্ধুরা, এই কৃষকের দেখুন স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে “Account Valid”. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন অফিসিয়ালি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়ার প্রক্রিয়া শুরু হয় তখন কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাস যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপডেট আসা শুরু করে। প্রথমেই আসে এডিএ আপলোডেড, তারপরেই DDA approve, এবং সর্বশেষ চলে আসে “Account Valid”। যখন কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে “Account Valid” অপশানটি চলে আসে, তখনই কিন্তু কৃষক সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সাহায্য ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বহু সংখ্যক কৃষকের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে “Account Valid” অপশানটি কিন্তু চলে এসেছে। এটাই সেই স্ট্যাটাস যা কৃষকদের টাকা পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। অনেকেই ভাবেন অ্যাপ্রুভ দেখলেই টাকা সঙ্গে সঙ্গে দেবে, কিন্তু বন্ধু, ব্যাপারটা একটু ভিন্ন। অ্যাপ্রুভ মানে হলো আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, ভূমির পরিমাণ নিশ্চিত, আপনার নাম অফিসিয়ালি লিস্টে ঢুকে গেছে, আপনি এবার রবি সিজনের পেমেন্ট পাওয়ার যোগ্য। অর্থাৎ টাকা রিলিজ হওয়ার আগে শেষ ধাপ হচ্ছে অ্যাপ্রুভ। এই “Account Valid” মানে এত কেন গুরুত্বপূর্ণ? অনেকেই অ্যাপ্রুভ দেখাচ্ছে কিন্তু পেমেন্ট আসে না, কারণ তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখায় account not valid, Aadhaar not seeded, bank error. কিন্তু এই স্ট্যাটাসে “Account Valid” লেখা আছে, এর মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ ঠিক আছে, আধার প্লাস ব্যাংক সিডিং ঠিকঠাক আছে, কোনো মানি ট্রান্সফারের বাধা নেই। টাকা ছাড়া হলে প্রথম দিকেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। বন্ধুরা, এটি হচ্ছে 2025 সালের রবি সিজনের পেমেন্ট। এবার সরকার টাকা রিলিজ নিয়ে আলাদা নির্দেশ দিয়েছে। যাদের অ্যাপ্রুভ প্লাস “Account Valid” আছে তাদের টাকা প্রথম ধাপে দেওয়া হবে। এই ধরনের স্ট্যাটাস যাদের আছে তাদের জন্য সময়সীমা সাধারণত ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। এই স্ট্যাটাস দেখে 100% নিশ্চিত হওয়া যায় আপনি এবছরের কিস্তি পেতে চলেছেন। কারা কত টাকা পাবেন, চলুন প্রথমে জেনে নেওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পে কারা কত টাকা পেতে চলেছেন। যাদের জমি 1 একরের কম তারা পাবেন 2000 টাকা। এটি হচ্ছে ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য নির্দিষ্ট সহায়তা। যাদের জমি 1 একরের বেশি তারা পাবেন 5000 টাকা। এটি বড় জমি চাষ করা কৃষকদের জন্য নির্ধারিত সহায়তা। এর ফলে প্রতিটি কৃষকই তাদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তা পাবেন এবং এই টাকা সরাসরি যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা হলো ডাবল কিস্তির সুখবর। বন্ধুরা, এবার আসছে আজকের সবচেয়ে বড় সুখবর। অনেক কৃষকের অভিযোগ ছিল খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি, কারণ ছিল Aadhaar mismatch, bank account error, server delay কিংবা পেমেন্ট হোল্ড। কিন্তু এবার সরকার পরিষ্কার নির্দেশ দিয়েছে, যাদের খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি তাদের একসঙ্গে দুই কিস্তির টাকা রিলিজ করা হবে। অর্থাৎ খরিফ সিজনের বকেয়া টাকা প্লাস রবি সিজনের কিস্তির টাকা একসঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। যে সকল কৃষকরা 2000 টাকা করে পেতেন তারা একসঙ্গে দুটি কিস্তি হিসাবে 4000 টাকা পাবেন এবং যে সকল কৃষকরা 5000 টাকা করে পেতেন কিন্তু খরিফ মরশুমের টাকা থেকে বঞ্চিত ছিলেন সেই সকল কৃষকরা একসঙ্গে ডবল কিস্তি হিসাবে 10,000 টাকা পেতে চলেছেন। এটা হচ্ছে কৃষকদের জন্য ডাবল সুখবর। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। ডিসেম্বরের 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যেই 2000 ও 5000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এখন সবচেয়ে বড় বিষয় হলো, যাদের “Account Valid” থাকবে সেই কৃষকরাই প্রথম ধাপে টাকা পাবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে ফাইনাল লিস্ট আপলোডের কাজ শুরু হয়ে গেছে। অনেক কৃষকের নাম ভ্যালিড স্ট্যাটাস হিসাবে উঠে এসেছে। প্রথম দফায় যে জেলাগুলির কৃষকরা টাকা পেতে চলেছেন তার মধ্যেই থাকছে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ ও হাওড়া। কেননা এই সকল জেলার বেশিরভাগই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় “Account Valid” অপশানটি চলে এসেছে। বন্ধুরা, এই ডিসেম্বর মাসেই কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের রবি মরশুমের টাকা প্রতিটি কৃষক পেতে চলেছেন। কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে এই টাকা রিলিজ করবেন বলে তথ্যসূত্রে খবর পাওয়া যাচ্ছে। এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ।